So there is no Tamimian, there is no Sakibian, there is no Mashrafian. There's only one supporter, that is Bangladesh, okay?
ইতিহাসের সেরা খেলোয়াড় এজন্যই তামিম ইকবাল, একই বললেন তিনি নিজেই। তামিমিয়ান, সাকিবিয়ান, মাশরাফিয়ান বলতে কিছুই নেই, এটাই জানিয়েছেন তামিম ইকবাল বিপিএল ফাইনাল শেষে এক যোগাযোগ মাধ্যমকে। মাঝে একটা বছর, এর মধ্যে কত কিছুই তো বদলে গেছে। বিসিবির সভাপতি পরিবর্তন হয়েছে, সবকিছুই সাজানো হয়েছে নতুনভাবে। তবে ফরচুন বরিশাল থেকে গেছে অপরিবর্তিত। গতবার যেভাবে বিপিএল এর শিরোপাটা উঁচিয়ে ধরেছিল, ঠিক একইভাবে এবার শিরোপা উঁচিয়ে ধরল, উচ্ছ্বাস করলেন ফরচুন বরিশালের খেলোয়াড়রা। তামিম ইকবালের নেতৃত্বে টানা দ্বিতীয়বার শিরোপা জিতল ফরচুন বরিশাল। এমন আনন্দের দিনেও তামিমের চোখ ছিল ঝলঝল। ফাইনালে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে বড় পর্দায় ভেসে উঠল তামিমকে নিয়ে স্মৃতিচারণা। তরুণ ক্রিকেটার তানজিম হাসান, জাকির হাসান, ইয়াসির আলী, জাকির আলীরাও জানালেন তামিমকে ঘিরে নিজেদের স্মৃতিগুলো। মাহমুদুল্লাহ তামিমকে নিয়ে ব্যাখ্যা করলেন এক কথাতেই ক্যারিয়ান ম্যাটিককে। মুশফিকুর রহিম বলেন, তামিম তার চোখে বাংলাদেশের সর্বকালের সেরা ব্যাটসম্যান। তামিম ইকবাল দেশের ক্রিকেটের জন্য যা করেছেন তার জন্য তিনি সারা জীবন থেকেই মানুষের হৃদয়ে থাকবে। লর্ড টেস্টে সেই সেঞ্চুরির কথা নিশ্চয় কেউ ভুলবে না। 2007 সালে বিশ্বকাপে জহির খানের বলে ডাউন the wicket এসে যে ছক্কা তিনি মেরেছিলেন সেটা বা ভোলার মতো কিছুই না। ভাঙা আঙুল নিয়ে বাংলাদেশের জন্য এক হাতে ব্যাটিংয়ে নেমে পড়েছিলেন তামিম ইকবাল নিজে। এই তামিম সারা জীবন থেকে যাবেন বাংলাদেশ ক্রিকেট অমলিত স্মৃতি হয়ে।